মাত্র ২০ বছরে 17,000 মাইল নৌ ভ্রমণ, তীব্র সেনাবাহিনী প্রশিক্ষণ আর এক বিমান উড়িয়ে ইতিহাস রচনা করেছেন। আপনি হয়তো ভাবছেন রাজকুমারী মানে রাজকীয় জীবন, কিন্তু স্পেনের ২০ বছর বয়সী রাজকুমারী লিওনর এই ধারণা ভেঙে দিচ্ছেন। স্পেনের রানী ইসাবেলার পর সবচেয়ে শক্ত অবস্থানে যিনি দাঁড়িয়ে, তিনি রাজকুমারী লিওনর।
A España con humildad y consciente de tu posición institucional.
Isabella ছিলেন ইতিহাস গড়া রানী, আর লিওনর হচ্ছেন ইতিহাস বদলানোর প্রস্তুতি নেয়া রানী। পৃথিবী যখন রানী এলিজাবেথকে মনে রাখে তার অভিজ্ঞতা আর স্থির নেতৃত্বের জন্য, ঠিক তখনই লিওনর সামনে আসছেন একেবারে ভিন্ন শক্তি নিয়ে, প্রশিক্ষণ, প্রস্তুতি আর আধুনিক নেতৃত্ব। এই ২০ বছর বয়সী রাজকুমারী সিংহাসনের জন্য কোনো প্রকার শর্টকাট নেননি, বরং নিয়েছেন কঠিন প্রশিক্ষণ। আর্মি, নেভি এবং এয়ারফোর্স এই তিন বাহিনীতেই প্রশিক্ষণ নিয়েছেন এই তরুণী। আর নৌজাহাজে 17,000 মাইলের সমুদ্রযাত্রা, নিজের হাতে যুদ্ধবিমান উড়ানো, এটা কোনো সিনেমার গল্প নয়, বরং পুরো বাস্তব প্রিন্সেস লিওনর। এদিকে তার নেতৃত্ব শুধু শক্তিতে সমৃদ্ধ নয়, তৈরি করেছেন ভাষাগত দক্ষতা, শিখেছেন স্প্যানিশ, ইংরেজি, ফরাসি, ক্যাটালান, আরবি। তাহলে আপনাদের কি মনে হয়, ক্ষমতা পাওয়ার আগে যদি এমন দুর্দান্ত প্রস্তুতি হয়, তাহলে ক্ষমতায় গেলে তিনি কেমন হবেন? স্মিতা ইফতেখার, ডেস্ক রিপোর্ট, আলোকিত স্বদেশ।